স্ত্রী কখনো স্বামীর প্রিয় নারী হতে পারে না। বেশিরভাগ লোকের কাছেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে, স্বাভাবিকভাবেই অনেকে উত্তর দেন মা, কেউ বলেন মেয়ে, কেউ বা বলেন বোন, কেউ বা বলেন নানি, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে এসেছে, কিন্তু খুব অবাক লাগে একজন মানুষও উত্তর দেন না যে তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। দিলেও হাতে গোনা খুব অল্প সংখ্যক মানুষ। আসলে বাঙালি পুরুষের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যায়, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হওয়া যাবে না, অথবা বাকি পুরুষদের সামনে সম্মান কমে যাবে। এমন একজন মানুষ কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছেন তার স্ত্রী অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে। বাবার বাড়ির অভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটাকে হাত ধরে বাবার বাড়ি থেকে ছেড়ে চলে এসেছে। শ্বশুর বাড়ির ঝাল তরকারিতে ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে আমি অনেক ভালো আছি। নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ, যার কারণে বউ কখনোই কারো প্রিয় নারী হবার যোগ্য রাখে না। যে মেয়েটা সরাসরি স্বামী, সন্তান, সংসার নিয়ে পড়ে থাকে, অথচ নিজের দিকে খেয়াল রাখতেও সময় পায় না, সে কখনোই প্রিয় স্ত্রী হতে পারে না, প্রিয় মানুষ হতে পারে না, হতে পারে না প্রিয় বউ। এটাই হলো মেয়েদের জীবন। আমার প্রাণপ্রিয় ভাইদের উদ্দেশ্যে বলছি, একটা কথা সবসময় মনে রাখবেন, স্ত্রীদের খুশি করতে বেশি কিছু লাগে না। তারা চায় তাদেরকে মেন্টালি সাপোর্ট করবেন আর সবসময় ভালোবাসবেন, কোনো রকম অবহেলা করবেন না। তাদের ভালো লাগে এমন কিছু করতে পারেন, তারা কষ্ট পাবে এমন কোনো কথা বলবেন না বা এমন কোনো কাজ করবেন না। মনে রাখবেন, এই মানুষটি সারাদিন পরিবারের সবার জন্য পরিশ্রম করে, স্বামীর ভালোবাসায় তারা সেই সারাদিনের ক্লান্তি দূর করে দেয়। একটা মেয়ের সংসার জীবনে স্বামীর সাপোর্ট ছাড়া কিছু করা সম্ভব নয়। বিয়ের পর একটা মেয়ের সবচেয়ে ভরসার জায়গা হলো তার স্বামী। তাই স্ত্রীকে ভালোবাসতে শিখুন এবং অবহেলা অভিযোগ করা থেকে বিরত থাকুন। অনেক আবেগঘন কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে আসছে। আমি ঝোলটা গরম করে নিয়েছি আর একটা ডিম ভেজে নিয়েছি। আমার ছেলে যেহেতু টাকি মাছের ঝোলটা খায় না, এই জন্য আমি ডিম ভেজে নিছি। আর এখানে আমি শাকগুলো কুচি করে নিয়েছি, শাকগুলো কিন্তু আমি এখন রান্না করে নিব। আমি আসলে এই কথাগুলো বললাম, অনেক সময় কিন্তু আসলে মেয়েদের জীবনটা অনেক কঠিন। হাজব্যান্ড যদি কেয়ারফুল না হয়, হাজব্যান্ড যদি ভালো না হয়, তাহলে কিন্তু একটা মেয়ের জীবন কিন্তু কষ্টের সীমা নাই। আর এদিকে আমার বাচ্চাটা পড়তে বসেছে, ছেলেটা, আর হচ্ছে মেয়েটা খেলাধুলা করতেছে, সে তার বাবার সঙ্গে কথা বলতেছে। এখন আমার শাকভাজিটাও হয়ে গেছে, এখন আমি শাকভাজিটাও নামাই নিব, অর্থাৎ নামাই নিব না, আমি সুইচটা জাস্ট অফ করে দিব। আমি তো সবসময় কারেন্টের চুলা রান্না করি। তো ছেলে মেয়েদের পিছনে কিন্তু আমরা সারাদিন কত পরিশ্রম করি। অনেক হাজব্যান্ড আছে, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এরকম না, আমি সবার উদ্দেশ্যেই বলছি যে অনেক হাজব্যান্ড আছে কিন্তু যে স্ত্রীদের এত কষ্ট করে, তারপরে বাসায় এসে বলে কি করো সারাদিন। তো যাই হোক, ইমোশনাল কথাগুলো অনেক বলে ফেললাম। আমার তো এই যে দুপুরবেলা একটা ঝোল আর হচ্ছে একটা শাকভাজি দিয়ে আমি খেয়ে নিব। এখন আমার মেয়েকে একটু আমি খাওয়াই নিচ্ছি। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। আর আমার ভিডিওর কথাগুলো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমাকে অনেক দূর পৌঁছে নিয়ে যেতে পারে। আমার ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।